মুসলিম শাসক যিনি হবেন তার মৌলিক দশটি গুণ থাকতে হবে।
শাসক যিনি হবেন তার মৌলিক দশটি গুণ থাকতে হবে,
তিনি দশ গুণে গুণান্বিত হবেন।
তিনি দশ গুণে গুণান্বিত হবেন।
তার এক নাম্বার গুণ,
তার এক নাম্বার গুণ,
তিনি আল্লাহমুখী হবেন।
তিনি আল্লাহমুখী হবেন।
মুসলিম শাসকের গুণ হবে তার ক্ষমতা যত বাড়বে তিনি তত বেশি আল্লাহমুখী হবেন।
মুসলিম শাসকের গুণ হবে তার ক্ষমতা যত বাড়বে তিনি তত বেশি আল্লাহমুখী হবে।
সূরা আম্বিয়ার একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ওয়ালি সুলাইমান আর রিহা আসিফা
ওয়ালিসুলাইমান রিহা আসিফা
তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা।
বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা।
আমি সুলাইমানের জন্য বাতাসকে অনুগামী করে দিলাম।
আমি সুলাইমানের জন্য বাতাসকে অনুগামী করে দিলাম।
সুলাইমান নবীর বাতাসের উপর
সুলাইমান নবীর বাতাসের উপর
ক্ষমতা আল্লাহ প্রতিষ্ঠিত করে দিছে।
ক্ষমতা আল্লাহ প্রতিষ্ঠিত করে দিয়েছে।
বাতাসকে তিনি হুকুম করতেন, মুহূর্তের মধ্যে বাতাস সুলাইমান নবীকে এক মাসের দূরত্ব পৌঁছায় দিতেন।
বাতাসকে তিনি হুকুম করতেন, মুহূর্তের মধ্যে বাতাস সুলাইমান নবীকে এক মাসের দূরত্ব পৌঁছায় দিতেন।
তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা, বাতাস সুলাইমান নবীকে নিয়ে প্রবাহিত হতেন তার আদেশে, ওই দেশে যেই দেশকে আমি বরকতময় বানিয়েছি, অর্থাৎ ফিলিস্তিন।
বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা, বাতাস সুলাইমান নবীকে নিয়ে প্রবাহিত হতেন তার আদেশে। ওই দেশে যেই দেশকে আমি বরকতময় বানিয়েছি, অর্থাৎ ফিলিস্তিন।
দাউদ নবী ফিলিস্তিন শাসন করছে চল্লিশ বছর,
দাউদ নবী ফিলিস্তিন শাসন করছে চল্লিশ বছর,
সুলাইমান নবী শাসন করছে চল্লিশ বছর, বাবা এবং ছেলে মিলে ফিলিস্তিন শাসন করছে আশি বছর।
সুলাইমান নবী শাসন করছে চল্লিশ বছর, বাবা এবং ছেলে মিলে ফিলিস্তিন শাসন করছে আশি বছর,
বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে চারশো আটত্রিশ বছর।
বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে চারশো আটত্রিশ বছর।
এর মধ্যে আশি বছর হলো ইমানি শাসন।
এর আশি বছর হলো ইমানি শাসন।
এই ইমানি শাসনের আশি বছর, এর মধ্যে চল্লিশ বছর দাউদ নবীর শাসন, চল্লিশ বছর সুলাইমান নবীর শাসন।
এই ইমানি শাসনের আশি বছর, এর মধ্যে চল্লিশ বছর দাউদ নবীর শাসন, চল্লিশ বছর সুলাইমান নবীর শাসন, এই হলো আশি বছর।
এই হলো আশি বছর। বাবা এবং ছেলেকে আল্লাহ ক্ষমতা দান করার পর তারা দুইজনই আল্লাহর প্রশংসা আদায় করছে, আল্লাহর শুকরিয়া আদায় করছে।
বাবা এবং ছেলেকে আল্লাহ ক্ষমতা দান করার পর তারা দুইজনই আল্লাহর প্রশংসা আদায় করছে, আল্লাহর শুকরিয়া আদায় করছে।
সূরা নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি দাউদ এবং সুলাইমানকে এলেম দান করলাম।
আমি দাউদ এবং সুলাইমানকে এলেম দান করলাম।
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين।
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده.
বাবা এবং ছেলে উভয় আল্লাহর প্রশংসা আদায় করলেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে তার অনেক মুমিন বান্দার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন।
বাবা এবং ছেলে উভয় আল্লাহর প্রশংসা আদায় করলেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে তার অনেক মুমিন বান্দার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন।
ওয়াওয়ারিথা সুলাইমানু দাউদা,
ওয়ারিসা সুলাইমান দাউদা,
সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন।
সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন।
সুলাইমান নবী যখন দাউদ নবীর উত্তরাধিকার হলেন, বাদশাহ হলেন,
সুলাইমান নবী যখন দাউদ উত্তরাধিকার হলেন, বাদশাহ হলেন,
সুলাইমান নবী জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন, ওয়াকালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিনা মিন কুল্লি শাই।
সুলাইমান নবী জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন, ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিনা মিন কুল্লি শাই।
হে লোক সকল, শোনো তোমরা, আমি সুলাইমানকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে, আমি সুলাইমান পাখির উপরও রাজত্ব করবই, ক্ষমতা আল্লাহ আমাকে দান করছে।
হে লোক সকল, শোনো তোমরা, আমি সুলাইমানকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে, আমি সুলাইমান পাখির উপরও রাজত্ব ক্ষমতা আল্লাহ আমাকে দান করেছে।
ওয়া উতিনা মিন কুল্লি শাই, আমাকে সব ধরনের নিয়ামত দান করা হয়েছে।
আমাকে সব ধরনের নিয়ামত দান করা হয়েছে।
এখন পাখির ভাষা বোঝার যোগ্যতা, এটা তো অনেক বড় যোগ্যতা।
পাখির ভাষা যোগ্যতা, এটা তো অনেক বড় যোগ্যতা।
আয়াতের শেষে দেখেন কি আছে, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন।
আয়াতের শেষে দেখেন কি আছে,
সুলাইমান নবী বলেন, শোনো, আমি যে পাখির ভাষা বুঝি এটা আমার যোগ্যতা না, এটা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট অনুগ্রহ, সমস্ত কৃতিত্ব আমার আল্লাহ।
সুলাইমান নবী বলেন, শোনো, আমি যে পাখির ভাষা বুঝি এটা আমার যোগ্যতা না, এটা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট অনুগ্রহ, সমস্ত কৃতিত্ব আমার আল্লাহ।
মনে আসেনি, মুসলিম শাসকের এক নাম্বার গুণ, তার ক্ষমতা যত বেশি হবে তিনি তত বেশি আল্লাহমুখী হবে।
মনে আছে মুসলিম শাসকের এক নম্বর গুণ, তার ক্ষমতা যত বেশি হবে তিনি তত বেশি আল্লাহমুখী হবে।
এরপরে আল্লাহ বলেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন।
এরপরে আল্লাহ সুলাইমান মিনাল তায়রি ফাহুম ইউযাউন।
সুলাইমান নবীর জন্য জিন ইনসানকে সমবেত করা হলো,
সুলাইমান নবীর জন্য জিন ইনসানকে সমবেত করা হলো,
জিন ইনসানকে সমবেত করা হলো সুলাইমান নবীর জন্য।
জিন ইনসানকে সমবেত করা হলো সুলাইমান নবীর জন্য।
ওয়াত-তায়রি পাখিকে সমবেত করা হলো, ফাহুম ইউযাউন, তাদেরকে সুবিন্যস্ত করা হতো।
ওয়াত-তায়রি পাখিকে সমবেত করা হলো, তাদেরকে সুবিন্যস্ত করা হলো।
জিন ইনসান আর পাখিকে আলাদা আলাদা ভাবে পরিচালনা করতে সুলাইমান নবীর কষ্ট হতো না, তিনি সুচারুরূপে সবাইকে সুন্দরভাবে পরিচালনা করার যোগ্যতা আল্লাহ তাকে দিয়ে দিয়েছে।
জিন ইনসান আর পাখিকে আলাদা আলাদা ভাবে পরিচালনা করতে সুলাইমান নবীর কষ্ট হতো না, তিনি সুচারুরূপে সবাইকে সুন্দরভাবে পরিচালনা করার যোগ্যতা আল্লাহ তাকে দিয়ে দিয়েছে।
একদিন বহর নিয়ে রওনা করলেন, জিন ইনসান পাখি সবাই নিয়ে রওনা করলেন।
একদিন বহর নিয়ে রওনা করলেন, জিন ইনসান পাখি সবাই নিয়ে রওনা করলেন।
যাইতে যাইতে এক পিঁপড়ার এলাকায় গেছে।
যাইতে যাইতে এক পিঁপড়ার এলাকায় গেছে।
আল্লাহর ভাষায় হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নাম,
আল্লাহর ভাষায় নাম।
সুলাইমান নবী তার বহর নিয়ে যখন তারা পিঁপড়ার এলাকায় পৌঁছলেন, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, পিঁপড়ার রানী পিঁপড়ার দলকে বলল, ও পিঁপড়ার দল, তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, ঘরে ঢুকো।
সুলাইমান নবী তার বহর নিয়ে যখন তারা পিঁপড়ার এলাকায় পৌঁছলেন, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু মাসাকিনাকুম। পিঁপড়ার রানী পিঁপড়ার দলকে বলল, ও পিঁপড়ার দল, তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, ঘরে ঢুকো।
পিঁপড়ার রানী তার দল বলকে বলল, তোমরা ঘরে ঢুকো।
পিঁপড়ার রানী তার দলকে বলল, তোমরা ঘরে ঢুকো।
কেন?
কেন?
লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা
লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা
সুলাইমান নবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিষে না ফেলে, পদদলিত যেন না করে, তোমরা তো ছোট্ট প্রাণী, তোমাদেরকে না দেখে পায়ের নিচে তোমরা পড়ে যেতে পারো।
সুলাইমান নবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিষে না ফেলে, পদদলিত যেন না করে, তোমরা তো ছোট্ট প্রাণী, তোমাদেরকে না দেখে পায়ের নিচে তোমরা পড়ে যেতে পারো।
তাই সুলাইমান নবী আর তার বাহিনী যদি তোমাদেরকে পায়ের নিচে ফেলে তোমরা যদি মারা যাও, এতে কিন্তু নবীর দোষ হবে না, তার সাথে যারা আছে তাদের দোষ হবে না, কারণ তোমরা ছোট্ট, তোমরা গর্তে ঢুকে যাবে।
তাই সুলাইমান নবী আর তার বাহিনী যদি তোমাদেরকে পায়ের নিচে ফেলে তোমরা যদি মারা যাও, এতে কিন্তু নবীর দোষ হবে না, তার সাথে যারা আছে তাদের দোষ হবে না, কারণ তোমরা তোমরা গর্তে ঢুকে যাবে।
পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে বলল।
পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে বলে।
এখন মূল আলোচনার অংশ যেটা, সেটা হলো এখানে ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা।
এখন মূল আলোচনার অংশ যেটা, সেটা হলো এখানে
সুলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝতে পেরে একটা মুস্কি হাসি দিলেন।
সুলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝতে পেরে একটা মুস্কি হাসি।
এবার একটু বলেন, পিঁপড়ার ভাষা যে উনি বুঝলেন, যোগ্যতাটা দিছে কে?
এবার একটু পিঁপড়ার ভাষা যে উনি বুঝলেন, যোগ্যতা।
এবার সুলাইমান নবী কি বলে দেখেন,
এবার সুলাইমান নবী কি বলে দেখেন,
وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي।
وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي।
আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন, আমাকে যে নিয়ামত দান করছেন, আজকে পাখির ভাষা আমি বুঝি, পিঁপড়ার ভাষা আমি বুঝে ফেললাম।
আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন, আমাকে যে নিয়ামত দান করছেন, আজকে পাখির ভাষা আমি বুঝি, পিঁপড়ার ভাষা আমি বুঝে ফেললাম।
আল্লাহ পিঁপড়ার ভাষা বোঝার কারণে পিঁপড়াদের উপর আমি আমার বাহিনী পাড়া দিলাম না।
আল্লাহ পিঁপড়ার ভাষা বোঝার কারণে পিঁপড়াদের উপর আমি আমার বাহিনী পাড়া দিলাম না।
পিঁপড়ার ভাষা বুঝার কারণে ছোট্ট প্রাণীগুলা ওই পিঁপড়া সেভ করলো, আর আমিও তাদের ভাষা বুঝলাম।
পিঁপড়ার ভাষা বোঝার কারণে ছোট্ট প্রাণীগুলা ওই পিঁপড়া সেভ করলো, আর আমিও তাদের ভাষা বুঝলাম।
আপনি যে যোগ্যতাটা দান করলেন, আমাকে তৌফিক দিয়েন আল্লাহ, আমি যদি এই নিয়ামতের আরো বেশি শুকরিয়া আদায় করতে পারি।
আপনি যে যোগ্যতাটা দান করলেন, আমাকে তৌফিক দিয়ে আল্লাহ, আমি যদি এই নিয়ামতের আরো বেশি শুকরিয়া আদায় করতে পারি।
মুসলিম শাসকের এক নাম্বার গুণ, তার ক্ষমতা যত বেশি হবে তিনি তত বেশি আল্লাহমুখী হবে।
মুসলিম শাসকের এক নাম্বার গুণ, তার ক্ষমতা যত বেশি হবে তিনি তত বেশি আল্লাহমুখী হবে।
সুলাইমান নবী বললেন, আল্লাহ এটা সব আপনার কৃতিত্ব, আপনি দিছেন।
সুলাইমান নবী বললেন, আল্লাহ এটা সব আপনার আপনি দিচ্ছেন।
এই জন্য আমরা জনগণের আকীদা বিশ্বাসও পাল্টাতে হবে।
এই জন্য আমরা জনগণের আকীদা বিশ্বাসও পাল্টাতে হবে।
আমাদের আকীদা আগে আনতে হবে দেশের মালিক আল্লাহ।
আমাদের আকীদা আগে আনতে হবে দেশের মালিক আল্লাহ, দেশের মালিক আমাদের মালিক, সৃষ্টির মালিক, এটা আকীদা আনতে হবে।
দেশের মালিক কে? আমাদের মালিক কে? সৃষ্টির মালিক কে? এটা আকীদা আনতে হবে। কিন্তু যদি বলেন
কিন্তু যদি বলেন
সকল ক্ষমতার উৎস হলো জনগণ,
সকল ক্ষমতার উৎস হলো জনগণ,
তাহলে আপনার ওই আকীদা এটা ঢুকবে না যে মুসলিম শাসক আল্লাহমুখী হবে।
তাহলে আপনার ওই আকীদা এটা ঢুকবে না যে মুসলিম শাসক আল্লাহমুখী হবে।
কারণ পাবলিক যারা, আমাদের মধ্যে আকীদা এখনো রয়ে গেছে, জনগণ সকল ক্ষমতার উৎস, শিরকি আকীদা থাকলে তো আমাদের দেশের শাসক যে হবে সেও তো এই শিরিক মার্কা শাসকই হবে।
কারণ পাবলিক যারা, আমাদের মধ্যে আকীদা এখনো রয়ে গেছে, জনগণ সকল ক্ষমতার উৎস, শিরকি আকীদা থাকলে তো আমাদের দেশের শাসক যে হবে সেও তো এই শিরিক মার্কা শাসক হবে।
এই জন্য আমাদের আকীদা পাল্টাতে হবে।
এই জন্য আমাদের আকীদা পাল্টাতে হবে।
বিভিন্ন গেঞ্জির পিছনে লেখা থাকে people are source of all power, জনগণ সকল ক্ষমতার উৎস।
বিভিন্ন গেঞ্জির পিছনে লেখা থাকে people are source of all power, জনগণ সকল ক্ষমতার উৎস।
বলি নাউজুবিল্লাহ, সকল ক্ষমতার উৎস আল্লাহ।
বলি না, সকল ক্ষমতার উৎস আল্লাহ।